জয়ন্তী নমরায়।
বাড়ি কোন জায়গায়?
মানিকগড় গ্যাস অফিসের লোক।
কি হয়েছিল?
ঝগড়া হয়েছে।
কার সাথে?
স্বামীর লগে।
স্বামীর নাম কি?
সঞ্জীব রায়।
কিতা করছো তুমি?
ঝগড়া লাগছে আর আমার মায়ের আর আমিও পার্টিশন থেকে কেসি লইয়া হেরে মারছি।
কোন জায়গাতে?
বুকের ভিতরে।
এখন
বুকের ভিতরে গলায়
বুকের ভিতরে মারছি, গলায়ও মারছি।
কেচি দিয়ে। তোমার সাথে কে ছিল?
এখন
আমার লগে আমি বাড়ির ভিতরে শুধু মাইয়া দুজন আছিল ঘরের ভিতরে।
তোমার সাথে কেউ ছিল না? একা?
মানে তুমি ঘরের ভিতরেই তোমার স্বামীরে মাইরা লাইছো?
হ্যাঁ, দুজনের ঝগড়া লাগছে, ঝগড়া লাগছে আমার লগে, আমিও পিটাপিটি লাগছে।
এখন তোমার কি কোনো অনুশোচনা হয়?
মারতাম তো চাইছিলাম না, অনেক কষ্ট দিছে মায়া, বাসার ব্যবহার ঠিক নেই, মায়ারা টুরল করে অনেক ডাক দিছে, থানা ভিতর দুই একবার ধরাইয়া দিছে মাইয়া, কিন্তু শুধরাইছে না।
কিন্তু এলাকাবাসী তো কইতাছে যে তোমার চলাফেরা নিয়ে অভিযোগ তুলতাছে, তুমি নাকি তোমার স্বামীরে প্রায়শই মারধর করো রাত্রেবেলা, তুমি মদমত্ত অবস্থায়।
আমি মারধর করলে আমার বাড়ির ভিতরে তো লোক আছে, মারধর।
কালকে রাতে কটার সময় মারছো তোমাকে?
আমি বাড়িতে আসছিলাম, মাংস টাংস রাঁধছি, হে আইসে ওই ডাক বাংলা থেকে আইসে, আইয়া আইসে টাইসে একটু ঝগড়া লাগছে। সাড়ে এগারোটা এগারোটা বাজে।
তুমি রাত্রেবেলা কি দুজনে একসাথেই কি ড্রিঙ্কস করছিলা?
হ্যাঁ, একসা আনে, বাড়িতে আনে।
তোমার সাথে আর কেউ আসিল?
না,
তোমার দুই মেয়ের নাম কি?
একজন তানিয়া রয় আর একজন সানিয়া রয়।
তো তোমার সঙ্গে তোমার
কি নাম? নামটা কো?
একজন তানিয়া রায় আর একজন সানিয়া রায়। আমি তো মনে হচ্ছে মারা গেছে না হসপিটালে নিব, আমার শাশুড়িরা দেওয়াররা ডাকছি, তারা আসে, আইসে আর হসপিটালে নিব হিলেগা আমি বাড়ির থেকে বাইরে ওই শেল্টার হাউসের এনে বইয়া আসিলাম।
কি এমন কথা হয়েছে যে তুমি ছুরি দিয়া জাম মানে ইয়ে দিয়া কেচি দিয়া জামাইরে মারছো?
আমার লগে পিটাপিটি লাগে সবসময়, রড দিয়াও মারে।
কিন্তু তোমার মেয়ে কইতাছে, তোমার ফ্যামিলির অন্য লোক কইতাছে তুমি প্রায় সময় তোমার হাজবেন্ডের মারধর করো।
তোমার কি অন্য কোনো কারোর সাথে সম্পর্ক আছে?
না না,
কেচিটা কোথায় পেলে?
এই কেসিটা তখন কেসিটা আমি আমার শাশু শাশুড়িরও ডাকতাম যেতাম লাগছে, আর অন ঘরের পিছন দিয়ে গেছি তারা ডাকতাম, কি হিয়ানে হচ্ছে না ঘর। আমার তো যদ্দূর আমি নার্ভাস হয়ে গেছি রক্ত দেখে, এমনকি ঘরের ভিতরে নাকি। আমি তো কইছিলাম তারারে যাইতো টোকাই, তখন তারা তো বলতে আছে যে হিয়ানে মানুষ খেপবার হয়েছে যাইতাম না।
কেচিটা কোথায় পাইছো তুমি?
কেসিটা আমার ওই বেড়ার পার্টিশনের ভিতরে আছিল।
আগে নিয়ে রাখছো?
এটা কাপড় টাপড় কাটে, চুল টুল কাটে,
সবুজ কালারের নেই এটা?
কালোর ভিতরে একটু সবুজ আছে।
Tania Roy.
হুম। বয়স কত?
Eighteen seventeen plus.
কোন ক্লাসে পড়ো?
টুয়েলভে।
হুম, কোন স্কুলে?
টুয়েলভে। Sabroom girls H S school.
হুম, কী তো হয়েছে আজকে?
আজকে আমরা আমি আর বোন ঘুমাইতেছিলাম, মা বাবু কি কয় যে আইসে হঠাৎ করে ঝগড়া লাগছে, ড্রিঙ্ক করছিল। এরপরে বাবু মারে, মা বাবু দুজনেই।
কে কে ড্রিঙ্ক করছিল? হুম।
এরপরে কি কয় যে আইয়া ঘরের মধ্যে কথা কর কথা কর হঠাৎ করে তকরা তকরেছে। এবার মা আমরা ঘরে বসছিল, এরপরে বাবু হঠাৎ করে আইসে, এবার মারে মানে কেমন করে কথা করে, এরপরে মা বাবুরে ধাক্কা দিয়ে যায় মানে ধরছে। এরপরে কিতা দিয়ে জানি গুতা দিছে, বাবু এবার সামনের দিকে হচ্ছে, আর আমরা এবার উঠছি আর দেখছি মানে মুখের থেকে রক্ত রক্ত বাইর। এরপরে উঠাই বুয়াইছি, কাকু আইসে, এরপরে ঘুরে আসলো, এরপরে মা আইসে আবার আয় ডিক্কা টিক্কা আবার কই গেছে গন খাইনি।
তোমার মা, তোমার নাম, মার নাম কি?
জয়ন্তী নমরায়।
বাবুর নাম কি?
সঞ্জীব রায়।
তো ওই কটার সময় এই ঘটনা?
এই তো আধা ঘন্টা এক ঘন্টা আগে, আধা ঘন্টা হইব,
হুম।
আধা ঘন্টা এরকম, মানে আইনবের আরো আগে আর কি।
ও, এই কোন জায়গাতে এই ঘটনা হয়েছে?
গ্যাস অফিসে ফারইয়া মানে বাড়িতেই।
হুম। কোন জায়গা তোমরা বাড়ি?
মানিকগড়।
হুম। তোমার কাছে কি মনে হইতেছে? তোমার কাছে কি মনে হইতেছে?
মানে
মানে কি নিয়ে ঘটনা হইতেছে মনে হইতেছে?
কি লইয়া বাবু অন ঝগড়া লাগে, মা অন ঝগড়া করতে করতে যায় মারছে।
হুম।
ঝগড়া করলে ঝগড়া করতে করতে একজনের একজনে মারছে। আমরা কি করবো?
কি দিয়া তোমার মা তোমার বাবুরে?
কেসি বা ছুরি হাতের মধ্যে কিছু আসিল, বাবু দেখছিল ছুরি বা কেসি দিয়া কি কয় যে ওয়ালের লগে ঢেলাং দিয়া মারছে। এরপরে বাবু উঠছে, হাইটটা যাইতো লাগছে ফুরা গেছে, এবার মুখে দিয়ে রক্ত রক্ত বাইরে, নিঃশ্বাস টিশ্বাস লয় না।
তুমি দেখছিলা?
হ্যাঁ,
তুমি দেখছিলা?
আমিও দেখছি, আমার বোনও দেখছে।
হুম।
উম, কটার সময় এই ঘটনা হয়েছে?
বারোটা সাড়ে বারোটার দিকে।
তোমার বাবুর নাম?
সঞ্জীব রায়।
হুম।
সঞ্জীব রায়।
হুম। তোমার তোমার মার নাম?
মার নাম জয়ন্তী নম:রায়।
এখন কই আছে তোমার মা?
মা কই আছে জানি না, মারে পাইতাছে না।
হ্যাঁ,
মারে পাইতাছে না।
তোমার মা কি সবসময় ড্রিঙ্ক টিঙ্ক করে থাকে?
একসঙ্গে করে মা, কোনো সময় মা কোনো যায়, ওই কোনো দিকে খাইতে আয়, কোনো সময় প্রায় সময় ড্রিঙ্ক করে থাকে, এই বাড়ির মধ্যে এরম করে।
তোমার মা?
মাও করে বাবুও করে, দুজন এরম করতে করতে আজকে দুজন একজন গেছে কই আর।
হুম। তোমরা কয় ভাই বোন বোন?
আমরা দুই বোন।
হুম। তো- আরেকজন নাম কি?
হ্যাঁ, সানিয়া রায়।
আরেকজনের নাম কি? কোন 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 ক্লাসে পড়ে?
ওয়ানে ভর্তি হয়েছে এবার মাত্র।
তোমরা বাড়ি
মানিকগড়।
কি?
সানিয়া রায়।
এ, কোন ক্লাসে পড়ো তুমি?
ওয়ানে।
কোন স্কুলে?
মডেল স্কুলে।
এটা কোন জায়গা?
সাবরুম।
হাসপাতাল?
সাবরুম হাসপাতাল।
আহ, এখন কি লেগে আছে হাসপাতালে?
আমার বাবা অসুস্থ হয়েছে, হেলে গেছে।
উম, কি তো হয়েছে তোমার বাবার?
আমার বাবার এখান দিয়ে গুঁতা পেয়েছে আর ব্যথা পেয়েছে, তার জন্য।
উম, কে গুতা দিছে?
মা।
তোমার মার নাম কি?
মার নাম জয়ন্তী রায়।
হুম।
জয়ন্তী রায়।
কি তো হয়েছে কত চাই? তোমরা কি দেখছো?
আমরা দেখছিলাম।
তোমরা কে কে, তোমরা ভাই বোন কজন?
আমরা দুজন বোন। আমরা ঘুম ঘুমাইতাম গেছি আর বা মা আমরা বিছনাতে বসি আর বাবু মোবাইলে।
উম, তোম শোনো না, এ, তোমার নাম কি?
সানিয়া রায়।
তোমার বোন আরেক বোনের নাম কি?
তানিয়া রায়।
আহ, তোমরা বাড়ি কোনখানে?
সাবরুম গ্যাস অফিসের হাগয়ে যায়।
মানে মানিকগড় টিলা।
হুম।
হুম। তো তোমরা এ, কিতে হয়েছে ঘটনাটা কত চাই?
আমাদের বাড়িতে মানে ঘুমাইতেছিলাম, আমরা ঘুমাইতাম যাইছি আর মা আমরা ঘরে বসছিল, হেরর বাবু কি মোবাইলটা লয়ে কি সুইচ অফ করে দিছে, রাগ উঠছে আর মারে কে জানে বাবু গলাটা ধরে এমনি আমরা টিভি এমনি গলা ধরে আমরা
তোম- তোমরা কে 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 টিভি দেখো?
আমরা দুইজন বোন আর আমার দিদি দেখেন, আমার দিদি মোবাইল দেখে, আমার দিদি টিভি দেখেন, আমার দিদি তো মোবাইল টিভি।
হ্যাঁ।
আর আমি আমি আর আমার বাবু আর মা টিভি দেখি আর কি।
হ্যাঁ। হুম।
সেদিক দিয়ে বেড়াটা আছে, বেড়াটারে ধরে গলান ধরে কি মা।
কে কে?
মা, মার নাম জয়ন্তীরা।
তোমার মার নাম কি? হুম, কিতা করছে?
মা বাবুর গলায় নাচে, গলাতে কিসি দিয়ে এমনি দিছে।
হুম।
এবার
বুঝছি বুঝছি। এখন তোমার বাবু কোথায়?
আমার বাবু হসপিটালে,
হুম, তুমি কোথায়?
আমি হসপিটালে।
হুম, তোমার মা কোথায়?
মা কোথায় আছে তো জানি না।
হুম, তোমার কাছে কি মনে হয়েছে?